আসসালামু আলাইকুম, welcome to my channel Anas cooking house. Anas cooking house মানে সহজ সহজ রেসিপি। আজকে আমি এমন একটা সহজ রান্না আপনাদের সাথে শেয়ার করব, একদম চোখ বন্ধ করে এই রান্নাটা আপনারা রান্না করতে পারবেন। আর রান্না করলে যখন টেবিলে এমন একটা চিকেন কুরমা রান্না করবেন, সবার চোখ শুধু এই কুরমার দিকেই থাকবে। আমি এখানে একটা মুরগি নিয়েছি, মুরগির যে গলা গিলা তারপরে অন্যান্য যে অংশগুলো আমি ওগুলো নিয়ে নিই, শুধু সলিড পিসগুলো নিয়েছি। আর এর মধ্যে আমি ব্লেন্ডার করে পেঁয়াজ বাটা দিয়েছি, ইচ্ছে করলে আপনারা শিলপাটায়ও বেটে নিতে পারেন। এখন আমি 1 চামচ পরিমাণে লবণ দিব। লবণ দিয়ে এরপর 1 চামচ করে আদা বাটা রসুন বাটা দিব। আমার এই রেসিপিটা যদি যে কেউ ফলো করে এত সহজভাবে রান্না করতে পারবে আর কি বলবো। আর যে কোনো মজাদার খাবার যখন আমরা রান্না করি না, সেখানে একটু মশলা লাগে, ভালো করে যদি মশলা না দিই তাহলে কিন্তু সেই খাবারটা খেতে মজা হয় না। 1 চামচ পরিমাণ আদা বাটা রসুন বাটা, 1 চামচ আমি দিয়েছি আমি মরিচের গুঁড়া, আর 1 চামচ দিব আমি এখানে গরম মশলা। আর এখন 1 চামচ এটা দিয়েছি আমি রোস্টের মশলা। এই চিকেন কুরমার মধ্যে যদি রোস্টের মশলাটা না দিই তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর 1 চামচ পরিমাণ দিয়েছি আমি এখানে জিরার গুঁড়া, হাফ চামচ পরিমাণে গোলমরিচ দিয়েছি, আর 2 চামচ পরিমাণে দিব আমি দই। আর দইটা দেওয়ার কারণে কিন্তু এটা খেতে খুব ভালো লাগবে। এখন যত মশলা আছে সব মশলা দিয়ে আমি এই চিকেনের পিসগুলো আমি একদম মাখিয়ে নেব। মাখিয়ে এই চিকেনের পিস আমি 20 মিনিট আমি রেস্টে রেখে দিব। এই রেস্টে রাখার পরে এই মাংসটা যখন রান্না করব তখন কিন্তু এই রান্নাটা খেতে খুবই ভালো লাগবে। আর একটা প্যানের মধ্যে আমি হাফ কাপ পরিমাণে তেল দিয়েছি। একটু কুরমার মধ্যে একটু বেশি পরিমাণে একটু তেল দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখন আমি একে একে সমস্ত মাংসের টুকরাগুলো আমি এর মধ্যে দিয়ে দিব। আমি কিন্তু এখানে হাফ কাপ পরিমাণে পানি দিয়েছি, এখানে কিন্তু আর পানি দিব না। আর এর মধ্যে আমি এই মাংসটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব কষানোর জন্য। আমি এখন মাংসটাকে ঢেকে দিয়ে মাংসটা যখন কষিয়ে আসবে ঢাকনাটা খুলে ফেলেছি। এখন এর মধ্যে আমি গুঁড়া দুধ পানি দিয়ে গুলিয়ে তারপরে আমি এই কুরমার মধ্যে দিয়েছি। কুরমার মধ্যে কিন্তু গুঁড়া দুধটা কিংবা আপনারা গরুর দুধও দিতে পারেন। দুধটা না দিলে কিন্তু এই কুরমাটা খেতে এত ভালো লাগবে না। আর বেরেস্তা সেটা দেওয়ার কারণে তো এই কুরমাটা খেতে আরও বেশি মজা হয়েছে। আর এখানে আমি আর কিন্তু পানি আর কোনো কিছুই দিব না। এখন ঢাকনা দিয়ে ডেকে এই পানি দিয়েই কিন্তু আমি পুরো রান্নাটাকে শেষ করব। এটা খেতে এত মজা হয়েছে। ঈদের দিন যদি আপনারা এমন একটা যদি চিকেন কুরমা টেবিলের মধ্যে রাখেন তাহলে খাবে, খেয়ে একদম চেটে পুটে খাবে। আর সদ্য যাদের নতুন বিয়ে হয়েছে তারা যদি আমার এই রেসিপিটা ফলো করে তাহলে একদম অনায়াসে এই মজাদার চিকেন কুরমাটা রান্না করে সবাইকে দিবে আর খেয়ে সবাই অনেক প্রশংসা করবে। এটা খেতে সত্যি বলছি অনেক মজা হয়েছে। আপনারাও কিন্তু এরকম একটা ঈদের দিন রেসিপি বানিয়ে সবার মন জয় করে নিতে পারবেন। আর আমার এই রেসিপিটা দেখতে আর কেমন হয়েছে আপনার।